মার মার, ধর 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 বেটা শিয়ালকে ধর, মার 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 মার, ধর ধর শালাকে ধর, মার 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 বেটাকে মার, বেটাকে মার, বেটাকে মার। শালা আজকে যদি ধরতে পারতাম তোর দোফা রোফা শেষ করে দিতাম। হ্যাঁ, প্রতিদিন মুরগি চুরি করে খাওয়া, দাঁড়া দেখাচ্ছি মজা, তোকে একদিন হাতে নাতে পাই, তারপরে তোর খেল খতম, বুঝলি শিয়াল?
কি হয়েছে মানব জাতি? কি ব্যাপার, শিয়ালকে ধরতে পারলে না বুঝি? ও খুব ধূর্ত শিয়াল।
চিন্তা করবেন না মানব জাতি, ওই শিয়াল চালাকি করে বেশি দিন বাঁচতে পারবে না, কারুর না কারুর হাতে ওর মুন্ডুচ্ছেদ হবেই, ও মারা যাবেই, বুঝলেন মানব জাতি? মুরগি চুরি করে খাওয়া, দাঁড়া শিয়াল, তোর আমি ফাঁদ তৈরি করছি, তোকে একদিন আমি ধরবই, আর যেদিন ধরবো সেদিন মনে রাখিস তোর দিন শেষ, তুই আর বাঁচবি না আমার হাত থেকে।
হুঁ, শিয়ালকে ধরা এত সহজ না। আমি হলাম শিয়াল। যাই যাই, ওই দুটো মুরগিকে একটু বোঝাই, ওদিকে বুঝিয়ে নিয়ে যেতে হবে এখান থেকে। যাই যাই, এ সময় চাষি নেই, মুরগি দুটোকে নিয়ে যাই, তাড়াতাড়ি যাই। দেখো মুরগি ভাই, চাষি তোমাদিকে মনে হয় কিছু খেতেই দেয় না। দিন দিন তোমরা রোগা হয়ে যাচ্ছ। চলো আমার সাথে, অনেক খেতে পাবে, বনের ভেতরে অনেক কিছু আছে।
তাই চলুন শিয়াল পণ্ডিত, তাই নিয়ে চলুন আমাদের এখান থেকে, আমরা আর এখানে থাকতে চাই না। নিয়ে চলুন আমাদিকে, তাড়াতাড়ি নিয়ে চলুন, এ সময় চাষি নেই, তাড়াতাড়ি নিয়ে চলুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, তাড়াতাড়ি নিয়ে চলুন আমাদিকে এখান থেকে, তাড়াতাড়ি নিয়ে চলুন, তাড়াতাড়ি নিয়ে চলুন, তাড়াতাড়ি নিয়ে চলুন।
তারপর আর কি, মুরগি দুটি শিয়ালের ফাঁদে পা দিল, চলল শিয়ালের পিছনে পিছনে বনের ভেতরে, যেখানে অনেক খাবার থাকে। তারা ভাবল অনেক খাবার আছে বনের ভেতরে, তার জন্য তার পিছন পিছন যেতে থাকলো।
খরগোশ, কি ব্যাপার বলতো? দিন দিন ওই দেখছি শিয়ালটা মুরগি চুরি করে একের পর এক খেয়ে নিচ্ছে। কোথায় যাচ্ছে বলতো? আমাদিকে একটু লক্ষ্য রাখতে হবে, একটু নজর রাখতে হবে, আর ওই চাষিকে বলতে হবে কোথায় যাচ্ছে শিয়াল। কি ব্যাপার, আজকেও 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 নিয়ে যাচ্ছে। দেখ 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 খরগোশ ভাই, দেখ, আজকেও একটা মুরগি চুরি করে নিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি চল, চাষিকে বলে আসতে হবে। চাষি অনেক কষ্ট করে মুরগি চাষ করছে, ওর এক এক করে মুরগি খেয়ে নিচ্ছে। ওই আরেকটা মুরগি আসছে। কি ব্যাপার বলতো, কি ব্যাপার, একা একাই হাঁটছে কেন? মুরগিটাকে কিছু বলতে হবে। চল দেখি, দাঁড়া ওকে জিজ্ঞেস করে। কি ব্যাপার মুরগি ভাই, একা একা কোথায় যাও, কোথায় যাচ্ছ শুনি? কি ব্যাপার, চাষির কাছে তো বেশ ভালোই থাকতে, এখন আবার কোথায় যাচ্ছ? বনের ভেতরে নিশ্চয়। তুমি জানো না বনের ভেতরে কত জন্তু জানোয়ার আছে? তোমাকে পেলেই তারা গপ করে গিলে খেয়ে নেবে। সবই জানি খরগোশ মশাই, আসলে আমাদের আর ভালো লাগে না রোজ রোজ একই খাবার খেতে, তাই আমরা ভাবলাম শিয়ালের সাথে যাই, কিছু ভালো খাবার খাই, বনের ভিতরে যাই কিছু ভালো খাবার সন্ধানে, তাই বেরোলাম। তোমরা শিয়ালের ফাঁদে পা দিয়েছ বুঝলে মুরগি ভাই। আসলে ওই শিয়াল তোমাদের নিয়ে গিয়ে বনের ভিতরে যেখানে কেউ থাকবে না সেখানে ওরা তোমাকে খেয়ে নেবে, বুঝলে? বাঘমশাই, এবার তো আমাকে ছেড়ে দিন। এই তো আজকেও একটা আপনাকে মুরগি দিয়ে গেলাম, আপনি বসে বসে খাবেন। এবার আমাকে ছেড়ে দিন, আমাকে মুক্তি দিন বাঘমশাই। হ্যাঁ, তুই বলছিস তোকে মুক্তি দেব? তুই জানিস না তুই রোজ রোজ খাবার না নিয়ে এলে আমি কি খাবো শুনি? আর তুই না নিয়ে আসতে পারলে তোর দিন শেষ, তোকে আমি খাবো। আমার আদেশ পালন কর, বুঝলি? হ্যাঁ, আরে শিয়াল, আমার চালাকি তুই আর ধরতে পারবি না। ওই তো সিংহমশাই আসছেন। সিংহমশাই আর আমার চালাকির কাছে তুই পরাজিত। ওই কি ব্যাপার, শিয়াল নিয়ে এসছিল বুঝি আজকে মুরগিটা? কোথায় রেখেছিস ভাই বাঘ? আমাকেও একটু দিস.
আমি কিছু করিনি, তবুও আমি অপরাধী। সবাই ভাবে আমি রোজ রোজ মুরগি চুরি করে খাই, কিন্তু আমি তো কিছু করিনি। এটা কাকে জানাবো? কে আমার ব্যথা বুঝবে? কে আমার জ্বালা বুঝবে? আমি অপরাধী নয়, আমি একজন ধূর্ত শিয়াল হতে পারি। আমি মনে প্রাণে সব প্রাণীকেই পছন্দ করি।